দ্রব্য মাদকদ্রব্যসহ মা ও ছেলেকে আটক করেছে চাপাই নবাবগঞ্জ মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি আজ সোমবার সকাল আটটার দিকে চাপাই নবাবগঞ্জ সদর উপজেলার দশরশী এলাকার নিজ বাড়ি থেকে তাদেরকে আটক করা হয় আটকৃতরা হলেন সদর উপজেলার দশরসিয়া এলাকার মৃত আমির হোসেনের স্ত্রী চ্যামালি বেগম ও তার ছেলে সেলিম রেজা জানা যায় সেলিম রেজা ও চ্যামালি বেগম সম্পর্কে মা ও ছেলে তারা এলাকায় দীর্ঘদিন যাবৎ মাদকের ব্যবসা করে আসছেন এতে অধিষ্ঠ এলাকাবাসী এমন অবস্থায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় চাপাই নবাবগঞ্জের উদ্যোগে উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সার্বিক তত্ত্বাবধানে এবং উপপরিদর্শক মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে সেলিম রেজা ও চ্যামালি বেগমের বাড়িতে অভিযান চালায় ডিএনসির একটি চৌকশ দল পরে তাদের বসত বাড়ি তল্লাশি করে নয় দশমিক পাঁচ গ্রাম হিরোইন উদ্ধারপূর্বক পূর্বক জব্দ করা হয় ডিএনসির চাপাই নবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিদর্শক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার দশরসি এলাকায় অভিযান পরিচালনা করা হয় এবং সাড়ে নয় গ্রাম হিরোইন সহ মা ও ছেলেকে আটক করা হয় এই বিষয়ে সদর মডেল থানায় নিয়মিত মাদক মামলা দায়ের করা হবে ডেক্স রিপোর্ট চাপাই জার্নাল চাপাই নবাবগঞ্জ